রাতারাতি বদলে গেছে মার্কিন নির্বাচনী রাজনীতির চালচিত্র। কিছুদিন আগেও যুক্তরাষ্ট্রের অধিকাংশ মানুষ ধরে নিয়েছিলেন আগামী নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে ঠেকানোর কোনো পথ নেই। ৮১ বছরের বৃদ্ধ ও ক্ষীণশক্তি জো বাইডেনের পক্ষে তার সঙ্গে পাল্লা দেওয়া সম্ভব হবে না। নির্বাচনী লড়াই থেকে বাইডেন সরে যাওয়ার পর অবস্থা প্রায় পুরোপুরি বদলে গেছে। প্রেসিডেন্ট JoeBiden প্রার্থিতা প্রত্যাহার করার পর আসন্ন নির্বাচনে প্রেসিডেন্ট পদে ডেমোক্রেটিক পার্টি থেকে মনোনয়ন দৌড়ে সামনে চলে আসেন ভাইস প্রেসিডেন্ট KamalaHarris. প্রার্থিতা প্রত্যাহারের আগের জনমত জরিপে ট্রাম্পের চেয়ে পিছিয়ে ছিলেন বাইডেন, তবে কমলা এরই মধ্যে ট্রাম্পকে টপকে গেছেন। দলীয় প্রার্থী হিসেবে কমলার ব্যাপারে কারো কারো উদ্বেগ বা অনাস্থা ছিল না তা নয়। বাইডেন বা দলীয় নেতারা তাকেই পরবর্তী প্রেসিডেন্ট পদপ্রার্থী নির্বাচন করেছেন, অতএব বিনা বাক্যে তা মেনে নিতে হবে এ ব্যাপারে সবাই একমত নন। দলীয় প্রার্থী হতে আগ্রহী এমন লোকের হয়তো অভাব ছিল না, কিন্তু বাইডেন কমলার নাম অনুমোদনের পর সেসব প্রার্থীর সবাই একে একে তার প্রতি সমর্থন জানিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসাম ও মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার। ৪৮ ঘণ্টার মধ্যে দলের ডেলিগেটদের প্রায় ২,০০০ কমলার প্রতি তাদের সমর্থন প্রকাশ করেন। ফলে আইনত কমলার প্রার্থিতা ইতিমধ্যে নিশ্চিত হয়েছে। একদিকে তিনি দলকে ঐক্যবদ্ধ করেছেন, সঙ্গে সঙ্গে তৃণমূল পর্যায়ে বিপুল উৎসাহ সঞ্চারে সক্ষম হয়েছেন। তার নাম প্রস্তাবের প্রথম একদিনের মধ্যে মাঠ পর্যায়ে নিয়মিত দলীয় সমর্থকদের চাঁদা থেকে প্রায় ১০০ মিলিয়ন ডলার তোলা সম্ভব হয়েছে। ধনী দাতাদের কাছ থেকে আরও ১৫০ মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পাওয়া গেছে। প্রার্থী হিসেবে কমলার শক্তি তিনি নারী ও কৃষ্ণকায়, তাতে সন্দেহ নেই, কিন্তু তার প্রকৃত শক্তি প্রার্থী হিসেবে তার নিজস্বতা। তিনি একজন সাবেক ডিস্ট্রিক্ট অ্যাটর্নি, ক্যালিফোর্নিয়ার সাবেক অ্যাটর্নি জেনারেল এবং বাইডেনের ভাইস প্রেসিডেন্ট। অভিজ্ঞতার কোনো কমতি তার নেই।
Kamala,
Hello. Hi.
Hey there.
Oh, hi. You're both together. Oh, it's good to hear you both.
we call to say Michelle and I couldn't be prouder to endorse you and to do everything we can to get you through this election and into the Oval Office.
Oh, my goodness. Michelle, Barack, this means so much to me. I am looking forward to doing this with the two of you.
সাবেক মার্কিন প্রেসিডেন্ট Barack ওবামার কমলাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দেওয়ার বিষয়ে কয়েকদিন ধরে নানা জল্পনা কল্পনা চলছিল।
Doug and I both.
ডেমোক্রেটিক দলের প্রার্থী হিসেবে কমলাকে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছেন তিনি।
এদিকে যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের চেয়ে জনসমর্থনের দিক থেকে সামান্য এগিয়ে আছেন ডেমোক্র্যাট দলীয় সম্ভাব্য প্রার্থী KamalaHarris. রয়টার্স ইপসোসের নতুন এক জরিপ থেকে এ তথ্য জানা গেছে। ফলাফলে দেখা যায়, ভাইস প্রেসিডেন্ট কমলা ৪৩% নিবন্ধিত ভোটারের সমর্থন পেয়েছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পেয়েছেন ৪২% সমর্থন, অর্থাৎ ১% পয়েন্ট ব্যবধানে কমলা এগিয়ে গেছেন।